কচকচে নতুন টাকার বাজার। আমরা এখন আছি ঢাকার গুলিস্তানের নতুন টাকার বাজারে। এখানে নতুন টাকা বিক্রি করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নতুন টাকার নোট রয়েছে, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এখানে সুন্দর পাঁচ টাকার নোট রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ছেঁড়া ফাটা নোট রয়েছে এদিকটায়। মূলত তারা এই নোটগুলোকে সংগ্রহ করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ছেঁড়া ফাটা নোট রয়েছে। নোটগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন আর পরবর্তী এগুলো কি করেন?
এগুলো আমরা পাঁচ হিসেবে রাখি, রাইখা ব্যাংকের লোক করে দিয়ে দেই।
ব্যাংকে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি অসংখ্য মানে নতুন নোটের বান্ডিল রয়েছে। আহ, এগুলো মূলত আপনারা কোন বান্ডিলটা কত টাকা বিক্রি করেন?
এটা হাজারে একশো বিশ টাকা, এটা হাজারে আড়াইশো টাকা, এটা হাজারে পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকার বান্ডিলগুলো কত বিক্রি করছেন?
পাঁচ হাজার দুইশো টাকা।
দুশো টাকা। আর একশো টাকারটা
আর দশ হাজার দুইশো।
দশ হাজার দুশো টাকা।
আমি অল্প কিছু টাকা কিনছি, আমি তো কখনো কর্ম, আমি দশ টাকা নোট কিনছি, দুই বান্ডিল কিনছি, আমি দুই বান্ডিল কিনছি।
মানে কত টাকার নোট? দশ টাকার নোট। দশ টাকা কয় বান্ডিল কিনেছেন? দুই বান্ডিলে আপনি কত টাকা এক্সট্রা এক্সট্রা দিয়েছেন?
আপনার এখানে নিচে আপনার দুশো সত্তর টাকা করে নিচ্ছে, আবার কিছু দোকানে তিনশো টাকা বিক্রি করে, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।